বাড়িতে আমি আর আমার শ্বশুর একা থাকতাম। রোজ রাতে আমার শ্বশুর আমাকে একটা নতুন বেডশিট দিয়ে যেত আর বলতো, বৌমা এটাতে শো, আর সকাল হলে বেডশিটটা একটা ব্যাগে ভরে নিয়ে চলে যে। আমার মনের অবস্থা তখন ভালো ছিল না। আমি বিধবা হয়েছিলাম, এক মাসও হয়নি। কিন্তু একটা জিনিস খুব আশ্চর্যের ছিল, যখনই আমি ওই বেডশিটে শুতাম আমার খুব ঘুম চলে আস। রোজ একই কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। একদিন আমার শ্বশুর বেডশিট দিয়ে চলে গেল, কিন্তু আমি বেডশিটটা বিছানায় পাতলাম না আর ঘুমানোর নাটক করলাম। তার 5 মিনিট পর আমার সাথে যা হলো তা জানলে আপনি ভয়ে কেঁপে উঠবে। আমার নাম সুস্মিতা। আমার পরিবারে আমি আর আমার কাকা ছাড়া আর কেউ বেঁচে নেই। কাকা আমার বিয়ে দিয়ে দিল, কিন্তু আমার কাকা কোনো খারাপ মানুষ ছিলেন না, উনি খুব ভালো মানুষ ছিলেন। আমার ৭ বছর বয়সে বিয়ে হয়। আমি খুব সুন্দরী ছিলাম, কিন্তু উনি আমার জন্য যে পরিবার পান তারা খুব বড় লোক ও ছিল না, আবার গরিব লোকও ছিল না। কিন্তু ওনার আর কিছু করার ছিল না, কারণ আমার কাকিমা একদম ভালো মানুষ ছিল না। কোনো ভালো সম্বন্ধ এলে আমার কাকিমা বলতো, আগে নিজের মেয়েদের কথা চিন্তা কর, আর একে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় কর, না হলে আমার মেয়েদের জন্য ভালো সম্বন্ধ পাব না। যারাই আসত তারাই আমাকে পছন্দ করে নিত, কারণ আমি খুব সুন্দরী ছিলাম আর আমার কাকার মেয়েরা মোটা আর কালো ছিল। কিন্তু তারা আমার সঙ্গে ভালো ব্যবহারই কর, সবকিছু ঠিক ছিল। খালি কখনো কখনো আমার কাকিমা রেগে যেত, কারণ সম্বন্ধ তার মেয়েদের জন্য আসত, কিন্তু তারা আমাকে পছন্দ করে চলে যেত। এমনও হতো যখন সম্বন্ধ আসত কাকিমা আমাকে লুকিয়ে দিত। তারপর কাকা অধৈর্য হয়ে আমাকে যেখানে পাঠানোর তাড়াতাড়ি পাঠিয়ে দিলে। কোনো খোঁজ খবরও নিলেন না, বেশি কোনো প্রশ্ন করলেন না। যে বাড়িতে আমার বিয়ে হয়েছিল সেখানে কেউ ছিল না। আমার বর দেরাদুনে চাকরি কর। সেখান থেকে বাড়ি আসতে তার একদিন সময় লেগে যেত, তাই রোজ আসা যাওয়া করতে পারত না। প্রতি 4 মাস অন্তর এক সপ্তাহের ছুটি নিয়ে আস। আমি ভাবতাম ঠিক আছে, বিদেশে তো আর থাকে না, না হলে বছরের পর বছর অপেক্ষা করতে হতো, তাও আসতে পারত না। বাড়িতে আমার শ্বশুর ছাড়া কেউ ছিল না। কিন্তু আমার বর বলল, তোমার চিন্তা করার দরকার নেই, আমার বাবা খুব ভালো মানুষ। আর উনি সত্যিই খুব ভালো মানুষ ছিলেন, আর আমার খুব খেয়াল রাখতে। বিয়ের 2 সপ্তাহ পর আমার বর আমাকে বলল আমাকে যেতে হবে। আমি শুধু 2 সপ্তাহেরই ছুটি নিয়েছিলাম। আমি ওকে ভারাক্রান্ত মনে বিদায় দিয়ে দিলাম। ওর নাম ছিল অলোক আর আমার শ্বশুরের নাম ছিল বলরাম। আমার শ্বশুরও কাজে যেত। আমি সকাল সকাল ওনাকে টিফিন বানিয়ে দিলাম। উনি কাজে চলে গেলে। উনি আমাকে বললেন, ঘরে দরজা বন্ধ করে রাখো, কেউ এলে খুলবে না। যখন আমি ফিরে আসব তখন আগে জিজ্ঞেস করবে কে এসেছেন। আমি তোমাকে বলবো আমি এসেছি, তারপর তুমি দরজা খুলবে। উনি আমাকে খুব ভালোবাসতেন, মেয়ের মতো আমার বায়না আবদার মেটাতে, আমার মাথায় হাত রেখে চলে যেতেন। ফেরার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসতে।
আমি বললাম, এসবের কি দরকার ছিল? উনি বললেন, তোমার নতুন বিয়ে হয়েছে, তোমাকে একটু সেবা তো করতেই হবে। আজ যদি আমার স্ত্রী বেঁচে থাকত তাহলে তোমার মতো আমার একটা মেয়ে থাকত, তাহলে ওর সাথে তোমার সময় কেটে যেত, কিন্তু উনি তো এই দুনিয়াতেই আর নেই। তখন আমি বললাম, কোনো ব্যাপার না, আপনি তো আছেন। এইভাবে উনি প্রতিদিন আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতে। একদিন উনি এমন একটা জিনিস নিয়ে এলেন যেটা আমি কখনো ভাবিনি, আর তাতে আমি একটু অপ্রস্তুতে পড়ে গেলাম। আমার বর সিকিউরিটির কাজ করত, তাই সারাদিন তার ফোনে কথা বলার পারমিশন ছিল না। শুধু রাতে 5 মিনিটের জন্য আমাকে ফোন করত, কিন্তু সে এত ক্লান্ত থাকত যে কথা বলতে বলতেই ঘুমিয়ে যেত। এটা আমার মোটেই ভালো লাগত না, কারণ আমি সারাদিন এই 5 মিনিটের জন্য অপেক্ষা করতাম, কিন্তু কি করব, ওর কোনো দোষও ছিল না। ও সারাটা দিন রোদে গরমে দাঁড়িয়ে ডিউটি করত, তাই ক্লান্ত হয়ে যেত। ও বলে, অনেক বড় বিল্ডিং, কিন্তু এটা অনেক ভয়ঙ্কর জায়গা, এখানে এমন এমন জিনিস তৈরি হয় যেটাতে যে কোনো সময় আগুন লেগে যেতে পারে। তাই জন্যেই তো এই চাকরিটায় ভালো মাইনে পায়, নয়তো আজ তোমাকে আমার থেকে দূরে থাকতে হতো না। একদিন খুব খারাপ খবর এল, আমার বর এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ও যে বিল্ডিংটার সামনে কাজ করত সেই বিল্ডিংটায় আগুন লেগে যায়, আর তাতে আমার বর মারা যা। এটা আমার কাছে খুব বড় শোক ছিল। আমি বিয়ের 2 মাস পরেই বিধবা হয়ে গেলাম। আমার কাকা আমাকে বলল, ফিরে চল, কিন্তু কাকিমা চেঁচামেচি করল, বল, এ তো বিয়ের 2 মাস পরেই বিধবা হয়ে গেছে, এ একটা অপয়া, এর কালো ছায়া আমার মেয়েদের ওপর পড়ে যাবে। এ যতদিন আমাদের বাড়িতে ছিল ততদিন কোনো কিছু ভালো হয়নি। যেদিনই গেছে সেদিন থেকে আমার ঘরে একটু সুখ শান্তি এসেছে। আমি একে ঘরে ঢুকতে দেব না। বাধ্য হয়ে আমি সিদ্ধান্ত নিলাম আমি শ্বশুর বাড়িতেই থাক। আমার কাকা বলল, চিন্তা করিস না, আজকাল তো বিধবা, ডিভোর্সি মেয়েদেরও বিয়ে হয়ে যা, কাউকে না কাউকে পেয়ে যাবি। আমি তোর জন্য আবার ছেলে দেখ। কিন্তু আমি আর বিয়ে করতে চাই না, কারণ আমার বরের কথা আমার খুব মনে পড়ে। আমার শ্বশুর তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি ফিরে এল, আর আমি দেখলাম উনি সাথে করে একটা সাদা রঙের বেডশিট নিয়ে এসেছে। বললেন, বৌমা, এটা বিছানায় পেতে শুয়ো। আমি বললাম, ঠিক আছে, কিন্তু আমার ওনাকে এটা জিজ্ঞেস করা উচিত ছিল এটা পেতে আমি কেন শোব। উনি শুধু আমাকে এটাই বলেছিলেন, এটা তোমার জন্য এনেছি, নিজের বিছানায় পেতে না। আমি ভাবলাম বাড়ির জন্য এনেছেন হয়তো। এমনিতেও এই বাড়িতে বেশি কিছু জিনিস ছিল না, আর আমাকে উপহার দেওয়ার মতো তো কেউ ছিল না। কিন্তু সমস্যা তো তখন হল যখন সকালে উনি এসে আমাকে বললেন, বৌমা, বেডশিটটা আমাকে ফেরত দা। আমি ভেবেছিলাম উনি এটা আমাকে রাখতে দিয়েছেন। আমি বললাম, কিন্তু আমি তো ওটা বিছানায় পেতে দিয়েছি, আর রাতে ওটার ওপর ঘুমিয়েছি। উনি বললেন, কোনো ব্যাপার না, ভালোই করেছ, রাতে ওটার ওপর ঘুমিয়েছ, কিন্তু এখন আমাকে ওটা ফেরত দা। আমি ওই বেডশিটটা বিছানা থেকে তুলে আমার শ্বশুরকে ফেরত দিয়ে দিলাম। উনি বেডশিটটা ব্যাগে ভরে নিয়ে চলে গেলে। দেখে তো মনে হচ্ছিল ওটা নতুন আর খুব দামি মনে হচ্ছিল, তাই জন্য হয়তো ফেরত দিতে চলে গেলে।
আমিও বেশি কিছু প্রশ্ন না করেই বেডশিটটা ফেরত দিয়ে দিলাম। আমার বরের কথা আমার খুব মনে পড়ত, কিন্তু আজকে রাতে আমি খুব ভালোভাবে ঘুমিয়েছি। কিন্তু আগে বেশ কিছু দিন আমি রাতে বিছানায় শুয়ে শুধু কাঁদতাম, কেঁদে কেঁদে পাগলের মতো হয়ে যেতাম। আমার মনে হতো সবকিছু মিথ্যে। এখনই হয়তো আমার স্বামী ফিরে এসে বলবে ওই খবরটা মিথ্যে ছিল, আমি তো একদম ঠিক আছি, আমার তো কিছুই হয়নি। কিন্তু এগুলো শুধুই মন বোঝানো কথা, এরকমভাবে কি কেউ ফিরে আসে? জীবন বড় খারাপ জিনিস, মানুষের সাথে ন্যায় বিচার করে না, উল্টে মানুষকে এমন পরিস্থিতির মধ্যে ফেলে দেয় যেটার জন্য সে প্রস্তুত ছিল না। আমি তো কখনো ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি বিধবা হয়ে যাব। আর আমার স্বামী, যার সাথে আমি মাত্র 2 সপ্তাহই কাটিয়েছি, সে এই পৃথিবী ছেড়ে চলে গে। আমার মনে শুধু একটাই আশা ছিল, হয়তো আমি মা হতে চলেছি। আমার স্বামী মারা গেছে মাত্র 1 মাস হয়েছে, কিছুদিন আরও যদি বাঁচত তাহলে হয়তো আমি নিশ্চিত হয়ে যেতাম যে আমি সত্যি মা হতে চলেছি নাকি সেটা ন। কারণ যখন আমার স্বামী ফিরে গেছিল তার 2-3 দিন আগে সে আমার কাছে ছিল, আর তার যাওয়ার 2 দিন পরই খবর এল যে সে আর বেঁচে নেই। তাই জন্য আমার মনে একটা আশা ছিল। রাতে যখন শ্বশুর ফিরে এলো তখন আবার একটা বেডশিট নিয়ে বলল বিছানায় পেতে নিতে। আমি বললাম, কি ব্যাপার, আপনি ফেরত দিতে কেন গেছিলেন? উনি বললেন যে দোকান থেকে আমি এই বেডশিটটা নিয়েছিলাম, ওই দোকান থেকে আমার বন্ধু বেডশিট নিয়েছিল, কিন্তু ও বলল ওটা দাম কম নিয়েছে আর আমারটা দাম বেশি নিয়েছে, তাই আমি ওটা নিয়ে ঝগড়া করতে গেছিলাম। দোকানদার আমাকে 200 টাকা ফেরত দিয়েছে, তুমি গিয়ে শুয়ে পড়। আমি বললাম ঠিক আছে। আমি আবার বেডশিটটা পেতে নিয়ে শুয়ে পড়লাম। এমন ঘুমোলাম একেবারে সকালে গিয়ে ঘুম ভাঙল। কিন্তু সকালে আমার শরীরটা ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিল আমি মা হতে চলেছি। তখন আমার মাথাটাও ঘুরছিল আর গা হাত পা ব্যথা করছি। কিন্তু সকালে যখন জল খাবার বানাচ্ছিলাম, শ্বশুর আবার এসে বলল বেডশিটটা ফেরত দা। আমি অবাক হয়ে গেলাম। আমি ওনাকে কিছু জিজ্ঞেস করতে গেলাম তো উনি বললেন, আমার এখন টাইম নেই, তাড়াতাড়ি ওটা নিয়ে এসো। আমি তাড়াতাড়ি ওটা এনে ওনাকে দিয়ে দিলাম। উনি কোনো উত্তর না দিয়ে বাজারে চলে গেলে আর বললেন, আমার অনেক কাজের আছে বৌমা, তুমি নিজের খেয়াল রেখো। আমি ভাবলাম এসব কি হচ্ছে, কখনো ফেরত দিতে চলে যান, কখনো নিয়ে চলে আসেন, জানি না উনি কি করছে। বুড়ো মানুষেরা খুব সহজেই অন্য লোকের কথা বিশ্বাস করে। যখন বেডশিটটা নিয়ে নিয়েছেন তখন চুপচাপ রেখে দিন, 100-200 টাকার জন্যে এত ঝামেলা করার কি আছে? আজকাল 200 টাকায় তো একবেলার খাবারটাও হয় না। কিন্তু আমার শ্বশুরকে কে বোঝাবে? আমার শরীরটা পুরোদিন খারাপ হয়ে রইল। আমি মনে মনে খুশি হলাম যে আমি মা হতে চলেছি। আমি এই জন্য খুশি হচ্ছিলাম যে আমার স্বামীর কিছু না কিছু চিহ্ন তো আমার কাছে থাকবে। আমি ভেবে নিয়েছিলাম যে যদি ছেলে হয় তাহলে আমি তার নাম আমার স্বামীর নামে রাখব। এইভাবে অলোক আমার জীবনে আবার ফিরে আসবে, কেউ তো আমার নিজের হবে।
না হলে তো আমার জীবনে নিজের বলে কেউ নেই, একমাত্র স্বামী ছিল, সেও এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমার শ্বশুর তো রুটিন বানিয়ে ফেলেছিল। উনি রাতে আমাকে বেডশিট দিতেন, আবার সকালে ফেরত চেয়ে নিতে। আর আমি এমন ঘুমিয়ে পড়তাম যে আমার কোনো হুঁশই থাকত না। আমি কোথাও শুনেছিলাম যে যখন মহিলারা মা হয় তখন তার খুব ঘুম পায়, তাই জন্য আমি অন্য কিছু না ভেবে এইসব নিয়েই ভুলেছিলাম। কিন্তু এক সপ্তাহ পর আমার এই আশাটাও ভেঙে গেল। আমার খুব মন খারাপ হল, আমি গর্ভবতী ছিলাম না। আমার স্বামীর কোনো চিহ্ন আমার কাছে রিল না। আমার খুব বেশি আফসোস লাগছিল, খুব কাঁদছিলাম। শ্বশুরকে এসব কিছু বলিনি, কিন্তু উনি জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? আমি বললাম, না কিছু না। কিন্তু আবার আমি চিন্তা করতে লাগলাম, যদি আমি গর্ভবতী নাই হব তাহলে আমার এত ঘুম পায় কেন? আমার শরীরে এত ব্যথা হয় কেন? আমি তো ভাবছিলাম এসব কিছু গর্ভবতী হওয়ার জন্য হচ্ছে, তাহলে আমার শরীর এত খারাপই বা ছিল কেন? কিন্তু এখন কাকে বলবো আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো? শ্বশুরকে বলতে কেমন অস্বস্তি হচ্ছে, কাকাকে বলবো তো কাকা কি ভাববে? যদি আমার স্বামী বেঁচে থাকত তো ওর সাথেই চলে যেতাম। কিন্তু ধীরে ধীরে যন্ত্রণা বাড়তে লাগল। রাতে খুব গভীরভাবে ঘুমিয়ে যেতাম, বুঝতেই পারতাম না কখন ঘুমিয়েছি কখন জেগেছি। আর একদিন এক দৃশ্য দেখে তো আমি অবাক হয়ে গেলাম। দেখলাম আমার শ্বশুর নিজেই বেডশিটটা ধুচ্ছে। আমি অবাক হলাম এটা ভেবে যে ইনি চাদরটা ধুচ্ছেন কেন? উনি কি মনে করেন যে আমি চাদরটা নোংরা করে ফেলেছি? যদি তাই মনে করেন তাহলে আমাকে বললেই পারতেন, আমি নিজেই ধুয়ে দিতাম। কিন্তু ইনি চাদরটা নিয়ে কি কাজ করছেন? এটা আমার ঘরে ছিল। আমি মনে করতাম আমার শ্বশুর ছেলের মৃত্যুতে হয়তো পাগল হয়ে গেছে, অদ্ভুত অদ্ভুত কাজকর্ম করছেন। একটা চাদরকে বারবার কে ধোয়? রাতে বলে পেতে নাও, সকালে বলে ফেরত দা। এই ধরনের আচরণ তো কোনো নর্মাল মানুষ করবে না। কিন্তু আমি কিছু বলতাম না, কারণ আমার থেকে বেশি ক্ষতি ওনার হয়েছিল। ওনার বুড়ো বয়সের লাঠি হারিয়ে গেছিল। আমার স্বামীর মৃতদেহটাও আমরা পাইনি। শুধু আমাদের এটুকুই বলে দেওয়া হয়েছিল যে সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কারণ বিল্ডিংয়ে আগুন লেগে গেছিল, তাই বেশিরভাগ লোকের মৃতদেহ পাওয়া যায় না। শেষবারের মতো আমার শ্বশুর ছেলেকে প্রাণ ভরে দেখিনি, আমিও দেখিনি। তাই জন্য হয়তো আমাদের মনে অনেক দুঃখ জমেছিল, আর সেই দুঃখটাকে বার করার জন্য উনি উল্টোপাল্টা কাজকর্ম করছিলেন। আমি এই বিষয়টায় বেশি গুরুত্ব দিলাম না, আর আমার শরীর আরও বেশি খারাপ হতে লাগল। আমি আমার শরীর নিয়ে বেশি অসুবিধায় পড়লাম। এখন তো আমি ঘরের কাজও ঠিক করে করতে পারছিলাম না, আমার খালি বমি পেয়ে। একদিন আমার শ্বশুর বাড়ি ছিল না, তখন একজন প্রতিবেশী আমার বাড়িতে এলো। আমি তাকে সবকিছু বললাম। সব শুনে সে বলল, তোমার শরীর তো খুবই খারাপ মনে হচ্ছে, এরকমভাবে চললে হবে না। বাড়িতে শুধু যদি শ্বশুর থাকে তাহলে ওনাকে বলবে না তো কাকে বলবে? এতে লজ্জা পাওয়ার কি আছে? লজ্জা পেতে গিয়ে মরে যাবে নাকি? চলো তুমি আমার সঙ্গে। সে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার আমাকে চেক করে বলল আমি মা হতে চলেছি। শুনে তো আমি থমকে গেলাম। আমি বললাম, ডাক্তারবাবু, এটা কি করে সম্ভব? আমার স্বামী তো মারা গেছে। উনি আমাকে কোনো তারিখের ব্যাপারে জানতে চাইলেন। আমি ওনাকে সবকিছু বললাম।
আমি ওনাকে বললাম, হ্যাঁ, আমারও আগে মনে হতো এমনটা, কিন্তু সেটাও তো প্রায় 1 মাস হয়ে গেছে। আমার স্বামী 2 মাস আগে আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু ডাক্তার বলল, কখনো কখনো এরকমটাও হয়, হয়তো আপনার সাথেও এমনটাই হয়েছে। মহিলার শরীরে কোনো লক্ষণ দেখা দেয় না, কিন্তু তবুও সে গর্ভবতী হয়। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর ডাক্তার আমাকে বলল, তুমি কারোর সাথে কোনো নোংরা কাজ করনি তো? আমি বললাম, ভগবানের দিব্যি, আমি এমন কোনো কাজ করিনি। আমি তো আমার স্বামীকে খুব ভালোবাসতাম। আর আমি ওনাকে বললাম, আমাদের বাড়িতে তো আমার বুড়ো শ্বশুর ছাড়া আর কেউ থাকে না, আর আমি কোথাও যাওয়া আসাও করি না। ডাক্তার বলল, ঠিক আছে, দেখো, কিছু মনে করো না, এসব ক্ষেত্রে এই ধরনের প্রশ্নই করা হয়, কিন্তু তুমি মা হতে চলেছ, এটা একদম নিশ্চিত। এখন আমি এটা জানি না যে তুমি আমাকে মিথ্যে কথা বলছ নাকি তুমি তোমার তারিখটা বলতে ভুল কর। আমি আবার হিসাব করতে শুরু করে দিলাম, কিন্তু আমার হিসাব মতো এই বাচ্চাটা আমার স্বামীর ছিল না। আমি ডাক্তারকে মিথ্যে বলে দিলাম, কারণ ডাক্তার হয়তো আমার বদনাম করে দেবে। আমার সঙ্গে আমার পাড়ার মহিলাটা ছিল, সে বলেছিল সে প্রায়ই এই ডাক্তারের কাছে আসে। এখন তো সে বাইরে বসেছিল, কিন্তু না জানি যদি কালকে আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করে নেয় তাহলে কি হবে। আমি বললাম, আপনি ঠিক বলেছেন ডাক্তার, আমি তারিখ গুনতে ভুল করেছি। ডাক্তার আমাকে কিছু ওষুধ লিখে দিলেন আর বললেন, আপনার শরীর একটু বেশি খারাপ অবস্থায় আছে, আপনার নিজের প্রতি অনেক যত্ন নিতে হবে। কিন্তু আমি এটা ভেবে পাচ্ছিলাম না যে বাচ্চাটা কার। যখন থেকে আমার স্বামী মারা গেছে তখন থেকে আমার সাথে এসব কি হচ্ছে। একটাই অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটছিল যেটার সাথে আমার শ্বশুর জড়িত ছিল। একটা তো ছিল চাদরের ব্যাপারটা, আর একটা ছিল আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘুম পাওয়া। আমি তো খুব চিন্তিত থাকতাম। আমার মনে এতগুলো দুঃখ ভরেছিল, তবুও আমি এত নিশ্চিন্তে কি করে ঘুমোতাম। মানুষের পরীক্ষা থাকলেও সে নিশ্চিন্তে ঘুমোতে পারে না, আর আমার তো জীবনসাথী এই দুনিয়া থেকে চলে গেছিল, আর আমি এরকম নিশ্চিন্তে কি করে ঘুমোতে পারি? কিছু না কিছু গড়বড় নিশ্চয়ই আছে, যেটার খোঁজ এবার আমাকে করতেই হবে। এবার আমি ভেবে নিয়েছিলাম যে আমাকে কি করতে হবে। যেটা আমি করছিলাম সেটা আমার করা উচিত ছিল না, অর্থাৎ একদিনের জন্য আমার রুটিনটা বদলাতে হবে। আর আমি রুটিনটা বদলে ফেললাম। আমি রাতের খাবার খেলাম না, কি জানি হয়তো আমার খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দেওয়া হচ্ছে। আমি এটাই ভেবে পাচ্ছিলাম না এসব করবে কে। রাতে শ্বশুর আমাকে আবার ওই একই বেডশিট এনে দিল। এখন তো বেডশিটটা অনেক পুরনো হয়ে গেছিল, তাও আমার শ্বশুর ওটাকে এমনভাবে ব্যাগে ভরে আনত যেন নতুন। জানি না ওটাকে নিজের সাথে নিয়েই বা যেত কেন। আমি বললাম, ঠিক আছে, আমি ওটা পেতে শুয়ে পড়ব। কিন্তু আজ আমি বেডশিটটা না পেতেই বিছানায় শুয়ে পড়লাম। উনি বললেন, নোংরা মহিলা একটা, চেঁচাচ্ছিস কেন? আমি পুরোপুরি ঘাবড়ে গেছিলাম। আমি বললাম, আপনি এসব কি করছেন? আমার শ্বশুর ঘাবড়ে গেল। আমি আরও জোরে জোরে চিৎকার করা শুরু করে দিলাম। পাড়ার লোকজন সবাই এসে আমাদের দরজা খটখট করতে শুরু করে দিল। এসব কি হচ্ছে? সেই মহিলা আর তার স্বামী বাড়ির ভেতরে ঢুকে পড়ল, যার সাথে আমার একটু বন্ধুত্ব হয়েছে। আমি ওদের চিৎকার করে শুধু এটুকু বললাম, পুলিশকে ডাকো, ইনি আমার ইজ্জতের ওপর হামলা করেছে।
ওরা তো হকচকিয়ে গেল। সারা পাড়ার লোক জড়ো হয়ে গেছিল। পাড়ার লোকেরা সবসময় বিরক্ত থাকত, তারা চোর বা এই ধরনের অপরাধী পেলে তাকে মেরে মেরে তার ওপর সব রাগ উগলে দিত। আমার শ্বশুর কেউ ওরা ঘিরে ফেলেছিল। তারা বলছিল, এই পাড়ায় সবাই ভদ্রলোক থাকে, আপনি আপনার বৌমার সাথে এসব কি করছে? তাছাড়া আমি ওই মহিলাকে আগেই বলেছিলাম আমি মা হতে চলেছি, আর আমি জানি না এই বাচ্চাটা কার। আমার শ্বশুর এইবার মুখ খুললেন। উনি বললেন, উনি এই চাদরে ঘুমের ওষুধ মিশিয়ে নিয়ে আসতে। যখন ওষুধটা আমার নিঃশ্বাসে যেত তখন আমি অজ্ঞান হয়ে যেতাম, আর উনি রোজ আমার ইজ্জতের ওপর হামলা করতে। যবে থেকে আমার স্বামী মারা গেছে তবে থেকে উনি আমার সাথে এটা করছেন, আর এই বাচ্চাটাও ওনার। সবাই নিজের কানে হাত দিয়ে বলতে লাগল, হায় রাম, কি সব যুগ এল। কেউ কেউ বলল, এই ব্যক্তিকে পাড়া থেকে বের করে দা। কিন্তু আমি আওয়াজ ওঠালাম। আমার কাকা কেউ ডাকলাম। আমি বললাম, আমি আত্মহত্যা করব যদি এই ব্যক্তি শাস্তি না পায়, যে কিনা আমার ইজ্জতের ওপর হামলা করেছে। আমি তো একে নিজের বাবা মনে করতাম। আমার কাকা বলল, এবার তোমার কাকিমা যাই বলুক, পুরো দুনিয়া তোমার বিপরীতে চলে গেলেও আমি তোমাকে আর কিছুতেই এখানে থাকতে দেব না। আমার শ্বশুরকে পুলিশে নিয়ে গেল, আর আমি আমার কাকার বাড়ি চলে গেলাম। কিন্তু আমি সব সময় টেনশনে থাকতাম, এটা আমার কি হয়ে গেল? আমি তো জীবনে কোনো অসৎ কাজ করি নাই, কিন্তু আমার ভাগ্য কেন এরকম হল? এখন আমার পেটের বাচ্চাটা আমার কাছে নিজের উপর অভিশাপ বলে মনে হচ্ছিল। এখন আমি এই বাচ্চার কি পরিচয় দেব? এই বাচ্চার পরিচয় দেবার মতো তো কিছুই আমার কাছে রইল না। কিন্তু আমার বিবেক সব সময় আমাকে বলতো, এই বাচ্চাটাকে নষ্ট করা যাবেন, কারণ যে পাপ করেছে সে তো পাপী, উপরওয়ালা তার শাস্তি অবশ্যই দিবেন, কিন্তু এই বাচ্চাটি তো কোনো পাপ করেনি। এখন আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার জীবনে এ কোনো দিকে মোড় নিল। দেখতে দেখতে অনেকগুলো মাস কেটে গেল। আমার পেটের বাচ্চা দুনিয়াতে আসার সময় হয়ে গেল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এক বৃষ্টির দিনে আমি যখন পুকুর থেকে গোসল করে বাড়িতে আসছিলাম, হঠাৎ করে পা পিছলে আমি সামনের দিকে পড়ে গেলাম, আর আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হল। আমি প্রচণ্ড চিৎকার করছিলাম আর বলছিলাম, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, আমার পেটের সন্তানকে বাঁচাও। আমাকে দ্রুত গতিতে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করল, কিন্তু ডাক্তার শত চেষ্টা করেও আমার পেটের বাচ্চাকে বাঁচাতে পারল না। পেট থেকে একটি মেয়ে বাচ্চা হয়েছিল। আমার জীবনটা নরক হয়ে গেছিল, আমার সব কিছু শেষ হয়ে গেছে। তারপর একদিন এমন এক ঘটনা ঘটল যাতে আমি পুরো হতবাক হয়ে গেলাম। হয়তো ভগবান আমাকে সুবিচার দিল। আমার স্বামী ফিরে এল। কেউ আমাকে দেখে স্তমিত হল, বলল, তোমার একই হাল হয়েছে, তোমাকে তো চেনাই যাচ্ছে না। তখন আমার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ আমার চেহারাটা কঙ্কালের মতো হয়ে গিয়েছিল। আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কাঁদল, আমিও তাকে জড়িয়ে ধরে কাঁদলাম। আমার স্বামী হাসপাতালে ছিল, কোমায় চলে গেছে। আর কেউ তার পরিচয় জানত না, তাই কেউ তার বাড়িতে খবর দিতে পারেন। আমার স্বামী মরেনি, অজ্ঞান হয়ে গেছিল। এক বছর পর তার গান ফিরতেই সে দৌড়ে আমার কাছে এসেছে। আমি ওকে সবকিছু বলে দিলাম। ও শুনে পুরো হতবাক হয়ে গেল। ও বলল, এখন আমি কি করব? এসব কি হয়ে গেছে?
আমি বললাম, কিচ্ছু করতে হবে না, শুধু আমাকে ছেড়ে যেও না। ও বলল, আজ থেকে আমার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোমার সঙ্গেই আছি, তুমি চিন্তা করো না, আমরা একসাথে থাকব। এই ঘটনার অনেকগুলো বছর পার হয়ে গেছে। এখনও আমার মনে হয় হয়তো এটা একটা কোনো খারাপ স্বপ্ন ছিল যেটা আমি কাটিয়েছি, নয়তো এটা কোনো একটা ভালো স্বপ্ন যেটা আমি কাটাচ্ছি, যে আমার স্বামী ফিরে এসেছে। এখন আমাদের একটি ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে। এখন আমি আর এই স্বপ্নটা থেকে জাগতে চাই না। আমি আমার স্বামী আর সন্তানকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি। কিন্তু আমি সবাইকে বলতে চাই, এই গল্পে শ্বশুর নামের চরিত্রটি যেরকম খারাপভাবে ফুটে উঠেছে, আসলে দুনিয়াতে এরকম অনেকে আছে যারা আপন পর সম্পর্ক বোঝে না, কিন্তু সবাই সমান না, অনেকেই আছে যারা ছেলের বুকে নিজের মেয়ে মনে করে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।